সঞ্চয়পত্র আমাদের জীবনের বড় তো অন্যতম একটি অনুষঙ্গ।
জি,
বিশেষ করে বাংলাদেশের মানুষের যেটা হয় বা পরিবারগুলোর যে অর্থনৈতিক ব্যবস্থাপনায় এই জিনিসটা একেবারেই নেই, যে ধরেন পাঁচ লাখ দশ লাখ টাকা একজনের থাকলো, অবসরের পর কিছু টাকা সে পেলো, পেনশন পেলো, কিন্তু এই টাকাটা কোথায় খাটাবে এই জায়গায় সেই রকম মানে ভালো কোনো জায়গা নেই। সে কারণেই মানুষজন সঞ্চয়পত্রের দিকে ঝুঁকে। কিন্তু এখনকার যে ব্যবস্থাপনা যেটি সঞ্চয়পত্রের যেটি আমরা দেখতে পাচ্ছি যে দিন দিন ইন্টারেস্ট রেট সরকার কমিয়ে দিচ্ছে, আবার কিনতেও নিরুৎসাহিত করছে সঞ্চয়পত্র। অনেক সময় উৎসাহিত করা হয়, অনেক সময় আবার নিরুৎসাহিত করা হয়। এই যে দোদুল্যমানতা এবং মানুষজন যে সঞ্চয়পত্রের উপর খুব বেশি নির্ভর করতে পারছে না এবং এখান থেকে যে আয়টা হওয়ার কথা সেটিও হচ্ছে না, এরপরেও সঞ্চয়পত্রের দ্বারা আমরা কিভাবে উপকৃত হতে পারি বলে আপনি মনে করেন?
ব্যাপার হচ্ছে সঞ্চয়পত্রকে মানে যে রেটটা গভর্নমেন্ট দেয়, আপনি দেখবেন যে আমাদের এখানে সঞ্চয়পত্রের রেটের চেয়ে ব্যাংকের রেট অফ ইন্টারেস্ট কম।
হুম হুম
দুটোই কিন্তু উদ্দেশ্য হচ্ছে আপনার ইনফ্লেশনারি অ্যাডজাস্টমেন্ট।
হুম হুম
সঞ্চয়পত্রের রেট এখনো মোটামুটি যা আছে খারাপ না, আবার ব্যাংকের রেট এখন বেড়ে গেছে, আগে যেটা পাঁচ ছয় পার্সেন্টে চলে গেছিলো এখন দশ পার্সেন্ট এক্সিট করছে কোনো কোনো ব্যাংক ইন্টারেস্ট দিচ্ছে। এর এখান থেকে যে পরিবেশে আপনি আছেন এখান থেকে উত্তরণের কিছু নাই আসলে, যদি আপনি প্যাসিভ ইনকামের অন্য কোনো ব্যবস্থা করে না থাকেন। অনেকে করেছে কি, কোনো এক জায়গায় বাড়ি করেছে, কান্ট্রি সাইডে কোনো কিছু মানে স্থাপনা করেছে, সেটা ভাড়া দিচ্ছে, ভাড়া দিয়ে সেখান থেকে রেন্টাল ইনকাম পাচ্ছে।
হুম
মাত্র কয়েকটা জিনিস আমাদের এখানে আছে প্যাসিভ ইনকামের, এই সঞ্চয়পত্র, ব্যাংকের এফডিআর, ব্যাংকের এফডিআর অথবা কোনো রেন্টেড ইনকাম, তারপরে গভর্নমেন্টের ট্রেজারি বন্ডে এখন আপনি ইনভেস্ট করতে পারেন, যেটা আগে মানে ব্যক্তিগতভাবে করতে পারতো না, সেটা স্টক মার্কেট, এই কয়েকটা জায়গায় তো আছে, আর তো নাই আসলে।
হুম হুম হুম
সুতরাং এই কয়েকটা ইনভেস্টমেন্টের মধ্যে সঞ্চয়পত্র দুটো দিকে বেটার। এখনো রেট is good even ব্যাংকের চাইতে।
hmm
নাম্বার টু হচ্ছে এটা হচ্ছে নিরাপত্তাজনিত ব্যাপারে আপনাকে ফুললি নিরাপত্তা দিবে, কারণ এটা সরকারের, যদি সরকারের মোটেও টাকা না থাকে টাকা সেফে হলেও আপনাকে দিবে, কিন্তু অন্য অন্য জায়গায় কিছুটা হলেও ঝুঁকি আছে।
হ্যাঁ।
ফলে এখানে নিরাপত্তা আছে এবং রেটটা একটু বেশি আছে, তো এই ছাড়া তো আপনার হাতে অল্টারনেটিভ নাই। সুতরাং আপনি এককভাবে যতটুকু কিনতে পারেন, যৌথ নামে যতটুকু কিনতে পারেন রিটায়ারমেন্টের পরে, এদিকে আপনার ঝুঁকতে হবে। কারণ শেয়ার মার্কেটে যদি আপনি যান, share market is very risky. একজন রিটায়ার্ড লোকের জন্য আমি কখনো রিকমেন্ড করি না যে সে শেয়ার মার্কেটে ইনভেস্ট করবে।
Herlan, be a show stealer.